প্রিয় দর্শক, যারা সৌদি আরবে মোবাইল সিম ইউজ করেন তাদের মোবাইল থেকে যদি অপ্রয়োজনীয়ভাবে কোনো টাকা কেটে নেয় অথবা কোনো সার্ভিস অন করা থাকার কারণে যদি টাকা কেটে নেয়, কিভাবে বন্ধ করবেন সেই পুরো প্রসেসটাই এখন দেখাবো। এজন্য আপনি আপনার মোবাইলে যেই সিমটা থেকে টাকা কেটে নেয় সেই সিমটাতে যাবেন এবং সেইখান থেকে আপনি মেসেজ বক্সে যাবেন। যাওয়ার পরে এইখানে আপনি সেন্ড করবেন ডাবল ওয়ান ডাবল জিরো এই নাম্বারে এবং কি লিখে আপনি সেন্ড করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে লিখবেন ডাবল ফোর ডাবল ফোর এই নাম্বারে লেখে যখন আপনি মেসেজ করবেন তখন যদি আপনার অপ্রয়োজনীয়ভাবে টাকা কেটে নেয় তাহলে কিন্তু সেইটা বন্ধ হয়ে যাবে। এখন আপনাদেরকে লাইভ দেখিয়ে দিব কিভাবে খুব সহজে মোবাইলের ওয়েবসাইটে ঢুকে আপনি সহজে টাকা কাটতে পারবেন। এই জন্য যে কোনো একটি ব্রাউজার আমি ওপেন করলাম। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে এখানে আপনি সার্চিং বার পেয়ে যাবেন। এখানে লিখবেন how to unsubscribe from Anghami plus mobily SIM. এটা লিখে যখন আপনি সার্চিং করবেন তখন সরাসরি আপনার যে মোবাইলের ওয়েবসাইট আছে সেইটাতে চলে যাবেন। তো এখান থেকে যে প্রথম ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন সেটার উপরে আপনি ট্যাপ করবেন। এখন দেখিয়ে দিব আপনার মোবাইলেতে দুই ধরনের টাকা কেটে থাকে। একটি হলো সাপ্তাহিক ভিত্তিতে টাকা কেটে নেয়, আরেকটা হলো মাসে টাকা কেটে নেয়। তো আপনি মেসেজে যখন টাকা কেটে নেয় তখন কিন্তু আপনি বুঝতে পারছেন যে সপ্তাহে কেটে নেই নাকি মাসে কেটে নেই। তো এখান থেকে দেখিয়ে দিব সপ্তাহে যদি কেটে নেই এবং মাসে যদি কেটে নেই দুটোটাই কিভাবে বন্ধ করবেন। তো এখানে যখন ওয়েবসাইটটিতে ঢুকলাম তখন এখানেই দেখতেই পারছেন মোবাইলের একটা ওয়েবসাইট দেখা যাচ্ছে। এখানে লেখা আছে সেন্ড করবেন you one লেখে, তারপরে সেন্ড করে দিবেন six zero double one four zero. এই নাম্বারে যখন আপনি সেন্ড করবেন তখন আপনার যত ধরনের আপনার বান্ডেল প্যাকেজ চালু আছে এক সপ্তাহের জন্য সবগুলো আনসাবস্ক্রাইব হয়ে যাবে বা ক্যান্সেল হয়ে যাবে। তারপর আপনার মোবাইলে আর কোনো মেসেজ আসবে না এবং আপনার যে সপ্তাহভিত্তিক টাকা কেটে নিত, উইকলি আপনার যে একটা টাকা কেটে নিত সেইটা কিন্তু নিবে না। আপনি জানেন যে এসটিসি যারা ব্যবহার করেন তারা কিন্তু শুধুমাত্র একটি মেসেজ দিলেই কিন্তু যত ধরনের প্যাকেজ আছে সবগুলো কিন্তু ক্যান্সেল হয়ে যায় এবং কিন্তু টাকা কাটা বন্ধ করে দেয়। মোবাইলের ক্ষেত্রে একটু ভিন্ন রকম, আপনার সাপ্তাহিক ভিত্তিক যে টাকাগুলো কেটে নেই সেইটার আলাদা এবং যেটা মান্থলি কেটে নেই সেইটার আলাদা। এই পেজটাতে যদি আপনি না আসতে পারেন তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ইচ্ছা করলে সেইখান থেকেও এখানে আসতে পারবেন। তো আপনি এখান থেকে সরাসরি দেখবেন এখানে যে উইকলি প্যাকেজটা আছে যেটা আপনি ক্যান্সেল করতে চাচ্ছেন, উইকলি যদি টাকা কেটে নেই তাহলে অবশ্যই এখান থেকে মেসেজ বক্সে যাবেন, যাওয়ার পরে লিখবেন you one এবং সেন্ড করে দিবেন six zero double one four zero এই নাম্বারে।
তাহলে কিন্তু এখনের পর থেকে আর সপ্তাহভিত্তিক বা উইকলি যে টাকাটা কাটতো সেটা আর কাটবে না। এখন যে দ্বিতীয় অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে মান্থলি ক্যান্সেল। অর্থাৎ আপনি যদি মাসে মাসে টাকা কেটে, প্রতি মাসে যদি নির্দিষ্ট পরিমাণে টাকা কাটে কোনো অপশন চালু করার জন্য, সেই টাকাটা এখন থেকে বন্ধ করার জন্য আপনি আপনার মোবাইলের মেসেজ বক্সে যাবেন। অবশ্যই আপনি মেসেজ বক্সে যখন যাবেন তখন বড় হাতের লেটার লিখবেন ইউ, তারপরে লিখবেন থ্রি, স্পেস দিবেন না, you three লিখে আপনি সেন্ড করে দিবেন six zero double one double four এই নাম্বারে। এইটাতে যখন দিবেন তখন আপনার যে মোবাইলের মান্থলি টাকাগুলো কাটতো সেইটা কিন্তু আর কাটবে না। এখানে দেখতেই পাচ্ছেন যে মোবাইলের ওয়েবসাইটের ভিতরে ঢুকে কিন্তু ওদের যে অফিসিয়াল পেজটা আছে সেখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর মোবাইলের আরও কিছু প্যাকেজ আছে যেগুলো free free S M S আসে, সেগুলোর জন্য টাকা কাটে না। সেইটি যদি আপনি বন্ধ করতে চান তাহলে লিখবেন you four, বড় হাতের ইউ লিখবেন, তারপরে ফোর লিখবেন এবং আপনি মেসেজ করে দিবেন six double zero three five zero এই নাম্বারে। তাহলে কিন্তু আপনার যে অপ্রয়োজনীয় মেসেজ আসে, যেইগুলো মেসেজ দিয়ে আপনাকে ডিস্টার্ব করে, সেইগুলো কিন্তু এখন থেকে বন্ধ হয়ে যাবে। তো আমি আরেকটা আপনাদেরকে টিপস দিতে পারি, ওই টিপসটাও খুবই উপকারী। এখানে প্রত্যেকটা টিপসই আপনার জন্য উপকারী বা দরকারি। তো আরেকটা টিপস হলো, আপনার যখন মেসেজটা আসবে, যখন আপনার টাকা কাটবে এবং সাথে সাথে আপনাকে একটা মেসেজ পাঠাবে, এবং মেসেজটা যখন আপনি নিচের দিকে যাবেন, আমি স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নিচে একটা নাম্বার দেওয়া থাকে, যদি স্টপ করতে চান বা ক্যান্সেল করতে চান এই নাম্বারে এস এম এস করে দিবেন। তো আপনার মেসেজটা দেখবেন, দেখার পরে যে নিচের নাম্বারটা আছে, যদি আপনি স্টপ করতে চান তাহলে ওই নাম্বারটা দিয়ে একটা মেসেজ পাঠিয়ে দিবেন, এখন থেকে কিন্তু আপনার টাকা কাটা বন্ধ হয়ে যাবে। তো এখানে সবগুলো টিপসই উপকারী। এখান থেকে আমি আপনাদেরকে মোবাইলের ওয়েবসাইটে ঢুকেও আপনাদেরকে তাদের যে অফিসিয়াল অপশনগুলো আছে সেইগুলো দেখিয়ে দিলাম, এবং যে আপনার মোবাইলের যে মেসেজগুলো আসে সেইগুলো থেকেও কিন্তু ইচ্ছা করলে টাকা কাটা বন্ধ করতে পারবেন। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনি অনেকটা উপকৃত হবেন। তো অবশ্যই একটি লাইক করে দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।